জুবিনদার নতুন গান শুনতে পারবো না,
ফের ভারতীয় বিনোদন দুনিয়ায় আছড়ে পড়ল দুঃসংবাদ।
অল্প আগে নিউজেতে হইল ঘোষণা,
বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গর্গের।
চিরদিনের জন্য গেছে এই দুনিয়া ছেড়ে, জুবিনদা আর আমাদের মাঝে আসবে না ফিরে।
নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন, সেখানেই রহস্য মৃত্যু হয়েছে গায়কের। মৃত্যুকালে জুবিন গর্গের বয়স হয়েছিল 52।
জুবিন দাই আমাদেরকে কাদাইয়া ও গেল এই দুনিয়ার মাইয়া সাইরা গো, বলবো আমি মূল ঘটনা।
বলিউড মাধ্যম সূত্রে খবর, সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে স্কুবা ডাইভিং করতে যান তিনি। অবশ্য কেউ কেউ বলছেন প্যারাগ্লাইডিং, তবে আমরা খোঁজ নিয়ে জেনেছি স্কুবা ডাইভিং করতে গিয়েছিলেন তিনি। ঠিক সে সময় বিপত্তি ঘটে। জানা গিয়েছে এই স্কুবা ডাইভিং করার সময় আচমকাই সমুদ্রের মধ্যে পড়ে যান জুবিন। অনেকটা সময় অচৈতন্য অবস্থাতেই সমুদ্রের জলে ভেসেছিলেন। খবর পেয়েই সিঙ্গাপুর পুলিশ ঘটনাস্থলে গিয়ে সমুদ্র থেকে গায়ককে উদ্ধার করে তড়িঘড়ি এক বেসরকারি হাসপাতালে ভর্তি করে।
প্রোগ্রাম করতে গিয়াছিল সিঙ্গাপুরেতে,
তাকে রাখা হয় আইসিইউতে।
সাগর দেখতে গিয়াছিল অল্প ঘুরিতে।
সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জুবিন গার্গ। প্রসঙ্গত, জন্মসূত্রে আসামের হলেও বলিউডে বেশ পরিচিত নাম জুবিন।
বন্ধু বান্ধব নিয়া যখন সাঁতার কাটতেছিল, সাঁতার কাটতে কাটতে সে হয়রান হয়ে গেল।
গান গেয়েছেন ফিজা, গ্যাংস্টার, রাজ, 3D, ক্রিস থ্রির মতো সিনেমায়।
খবরটা সঙ্গে সঙ্গে নিউজে গো দিল, সারা দেশে ভাইরাল হলো গো, ঘটনাটা নিউজে গো দিল।
বাংলা চলচ্চিত্র একাধিক গান গেয়েছেন তিনি। রংবাজ, খিলাড়ি, খোকা 420-এর মতো সিনেমায় দিয়েছেন কণ্ঠ। অসমিয়া ছবিতে গানের পাশাপাশি অভিনয়ও করেছেন তিনি। তবে বছরখানেক ধরেই শরীর ভালো যাচ্ছিল না জুবিনের। গায়কের ঘনিষ্ঠ মহলও একাধিকবার তার বিরুদ্ধে অত্যাধিক মদ্যপানের অভিযোগ তুলেছে, যার জেরে তার একাধিক শো বাতিল সাম্প্রতিক অতীতে। একসময় যে গায়কের কণ্ঠে ইয়া আলী শুনে গোটা দেশে ঝড় উঠেছিল, সেই গায়কের এহেন অনিয়ন্ত্রিত জীবনযাপন অনুরাগীদের অনেকেই মেনে নিতে পারেননি।
পানির নিচে জুবিনদা হয়রান হইয়া গেল।
অসমের জোরহাটে জুবিনের আদি বাড়ি। অহমিয়া, হিন্দি, বাংলা মিলিয়ে প্রায় 38,000 গান রেকর্ড করেছেন তিনি।
আধা ঘন্টা হইয়া গেল সন্ধান না পাইল,
3 দশকের কেরিয়ারে 40টি ভিন্ন ভাষায় গান গাওয়ার রেকর্ডও রয়েছে তার।
সঙ্গে সঙ্গে ডোবানোকে নামিয়া দিল।
উল্লেখ্য, একাধিকবার নানা কর্মকাণ্ডের জেরে বিতর্কেও জড়িয়েছিলেন জুবিন গার্গ।
আধা ঘন্টা পরে লাশে খুঁজিয়া পাইল।
তবুও গায়ক হিসেবে শ্রোতা মহলে তার জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি এবং তিনি 12খানা ইনস্ট্রুমেন্ট বাজাতে পারতেন।
জুবিন দা শেষ নিঃশ্বাস করিল। জুবিন দা এই দুনিয়া সাইরা গেল গো, শেষ নিঃশ্বাস করিল।
তার মধ্যে যেরকম রয়েছে হারমোনিয়াম, সেরকম গিটার, তবলা।